আসসালামু আলাইকুম সবাইকে। HSC 24 batch কি অবস্থা এটা আর জিজ্ঞাসা করবো না এখন বেসিক্যালি, কারণ আমি জানি তোমাদের কি অবস্থা, because we are in end game now. And এই সিচুয়েশনে অনেক কিছুই মাথায় আসে অ্যান্ড এই ব্যাপারগুলো নিয়ে আসলে ডিসকাস করার জন্য আজকে আসা। বাট প্রথম যে কনসার্নটা আমার সেটা হচ্ছে এই ভিডিওর একটা অ্যাপ্রিসিয়েশন দেয়া HSC 24 ব্যাচকে স্পেশালি, কারণ এই ব্যাচটা নিয়ে ফেসবুকে যে পরিমাণে মিমস ট্রলস অ্যাভেলেবেল ছিল অন্য কোনো ব্যাচ নিয়ে এত বেশি ছিল না। তাদের HSC হওয়া নিয়ে না হওয়া নিয়ে, তারপরে মাঝখানে HSC কিছুদিন হওয়ার পরে আবার বিভিন্ন ধরনের নতুন নতুন নিয়মের মাধ্যমে HSC result, তো এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে HSC 24 ব্যাচকে বেশ একটা হাইপে রাখা হয়েছে নেগেটিভলি। সো এই ব্যাপারগুলোর মধ্যে থেকেও যারা কনসেন্ট্রেশনটা ধরে রাখতে পেরেছে তারা একটা মানে বিগ অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে। সো এটা একটা গেল। এবং দ্বিতীয় যে ব্যাপারটা, এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে 2 থেকে 3 মাস, তোমাদের আরও বেশি সময় তোমরা পেয়েছো, 3 মাস 3.5 মাসের এই বিশাল জার্নিটা জুড়ে যারা সময় অপচয় না করে কিংবা অন্যান্য যে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন যারা নিচ্ছে তাদের যে একটা, তারা একটা প্রেশার ছাড়া যে প্রিপারেশনটা নিতে পারছে, তোমরা হয়তো ওইভাবে পারছিলা না। তো তোমরা যে এত স্ট্রেসের মধ্যে থেকেও প্রিপারেশনটা কমপ্লিট করতে পেরেছো, যে যতটুকু পেরেছো ওটা ম্যাটার না, বাট যারাই এই টাইমটা নিজের অ্যাডমিশনের কথা ভেবে সিরিয়াস মুড নিজের ভিতরে এনে প্রিপারেশন নিয়েছো, তারা আসলে রিয়েল, আসলে সত্যিকারের চ্যাম্পিয়ন। তাদের আসলে এক্সামে বসা, এক্সামে ভালো করা, রেজাল্ট ভালো করা, এগুলো সরাসরি ম্যাটার করছে না। কারণ আমি প্রথম থেকেই একটা কথা বলে এসেছি আমার ম্যাক্সিমাম ভিডিওতে যে প্রস্তুতি নিতে পারাটা একটা যোগ্যতা। এই যোগ্যতা অর্জন করার জন্য প্রথমেই তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা যে পরশুদিন পরীক্ষাটা দিবে এটা এর পরবর্তী একটা স্টেপ, বাট প্রথম যে ধাপটা সেটাতে অবশ্যই তোমরা উত্তীর্ণ হয়েছো। এই অ্যাপ্রিসিয়েশনটা তোমরা সবাই ডিজার্ভ করো। You all are champs. এখন এবার আসি যে পরীক্ষার যে ব্যাপার স্যাপার, পরশুদিন তো পরীক্ষা, এই টেনশনে অবশ্যই অবশ্যই প্রতিটা স্টুডেন্টের ভিতরে আছে। এখন কালকে কি করবা, ঠিক না? আমার যখন, বিশেষ করে আমার যখন ধরো পরশুদিন পরীক্ষা ছিল, তখন আমি বারবার চিন্তা করছিলাম একটা দিন কেটে দেওয়া যায়, যদি দুইটা দিন কেটে দেওয়া যায়, আমি যদি ওই সিচুয়েশনে চলে যাই। সো এরকম একটা মোমেন্ট অবশ্যই আসবে এখন। বাট একটা কথা কি, প্রিপারেশন যেমনই হোক না কেন আজকে রাতে থামিয়ে দাও। হ্যাঁ, কালকের দিনটা একদম তোমার কি বলবো, কালকের দিনটা কোনোভাবে যাতে হচ্ছে পড়ালেখা বা হচ্ছে গিয়ে স্ট্রেস এগুলোর মধ্যে দিয়ে না যায়। হ্যাঁ, কালকে তাহলে কি করবা? কালকে বেসিক্যালি যেটা করবা, যত বেশি পারো প্রে করতে থাকবা। অ্যান্ড ধরো তোমার একটা কিছু করতে ভালো লাগছে, তোমার ধরো ইউটিউবে রিলস দেখতে ভালো লাগছে, ফেসবুকে রিলস দেখতে ভালো লাগছে, ইউটিউবে ভিডিও দেখতে ভালো লাগছে, ওটাই করবা। আমি এই কথা অনেক জায়গায় বলেছি যে আমার অ্যাডমিশন টেস্টের আগের দিন আমি বাংলাদেশ আর ইংল্যান্ডের যে ম্যাচটা ফুল দেখেছিলাম। কেন? কারণ হচ্ছে কি আমি ভাবছি আমি যদি চিন্তা করি যে কালকে পরীক্ষা, আজকে ম্যাথটা না দেখি বাদ দিই, তাহলে নিজের উপর একটা প্রেশার ক্রিয়েট করা হয়ে যায়। কারণ এক্সামের আগে তুমি একটা এক্সট্রা বার্ডেন নিজের উপর কেন নিবা? বললাম না, যদ্দূর প্রিপারেশন তুমি নিছো থামাই দাও, এই পয়েন্টটা থামাই দিলে খুব বেশি প্রবলেম আসলে ক্রিয়েট হবে না। কারণ নতুন করে প্রিপারেশন আসলে ওরকম মানে নিজের মেন্টালিটিটা এভাবে রাখো যে যেমন যতটুকুই পড়েছো ওটা থেকেই আসবে, ওটার বাইরে যা কিছু আসবে তুমি যদি আজকালকে সারাদিনও পড়ো তার মধ্যে থেকে তুমি কমন পাবা না। সো এতটুকু মেন্টাল স্ট্রেস থেকে নিজেকে মুক্তি দাও, প্রথম কথা। এটা হচ্ছে গিয়ে কালকের কথা যদি বলি। অ্যান্ড এটা একদম সন্ধ্যা পর্যন্ত যদি বলি, সন্ধ্যা পর্যন্ত এই কাজগুলো তুমি করবা। বই উল্টাতে পারো, আমি এমন বলছি না যে তুমি বই উল্টাবা না, পড়ালেখা করবা না, বাট জিনিসটা কি, এতদিন যেভাবে প্রিপারেশন নিয়েছো যে চান্স না পেলে কি হবে, এই পোর্শনটা বাকি আছে, এখন এই পোর্শনটা তো পড়া লাগবে, এই ধরনের চিন্তাভাবনা বা মার্কস নিয়ে চিন্তাভাবনা, এগুলো ছাড়া কালকে বই উল্টাইলে উল্টাতে পারো, কোনো সমস্যা নেই। এখন সন্ধ্যার পর থেকে টাইমটা একটু বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমাদের ক্ষেত্রে বেসিক যে গাইডলাইনটা সবাই দিত বা প্রতি বছরে যে গাইডলাইনটাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, 10টা 11টা, পারলে 12টা, মানে হাইয়েস্ট 12টা, এর বেশি আসলে জাগা উচিত না এই ধরনের। কিন্তু দেখা যায় ঠিক ওই মোমেন্টে আসলে যে ব্যাপারটা কাজ করে না। ঘুমানোর হাজার চেষ্টা করলেও আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, আর 12টার কিছু আগে হচ্ছে গিয়ে আমি ঘুমাতে গেছি, আমার একদম 5 রুম পর বা 6 রুম পরে একটা পিনের শব্দ যদি পড়ে ওটাও কানে বাজছিল এবং আমার ঘুম আসছিল না। এবং এটা নিয়ে আমি একটু বেশি প্যানিকড হয়ে গিয়েছিলাম। আমার দেখা যাচ্ছে প্রায় 2 থেকে 3 ঘন্টা এই কাজটা হয়েছে, আমি 2 থেকে 3 ঘন্টা ঘুমাতে পারিনি। অ্যান্ড এটা অনেক মানে কি বলবো, অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার অ্যান্ড খুবই স্ট্রেসের একটা ব্যাপার, কারণ পরীক্ষার আগে রাতে ঘুম না হওয়া, যদি ভালো ঘুম না হয়, আমি চিন্তা করছি প্রিপারেশন তো নিলাম বাট ঘুম ভালো না হলে আমি মাথা কীভাবে কাজ করবে। সো আলহামদুলিল্লাহ পরে দেখা গেছে যে 2:30 3টার দিকে ঘুম আসলেও 4-5 ঘন্টার মতো একটু ঘুম হয়েছে, মাথা মোটামুটি রিল্যাক্স ছিল। অ্যান্ড এটা একটু বেশি ইম্পর্টেন্ট, একটু আগে আগে ঘুমাতে যাওয়া। অ্যান্ড ঘুমাতে যাওয়ার আগে তুমি কী করবা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা করতে পারো সেটা হচ্ছে গিয়ে একটা ওএমআর শিট নিবা তুমি, ঠিক আছে? ওএমআর শিট পাওয়া যায় I guess, যে বিভিন্ন কোচিংয়ের মডেল টেস্টের সাথে একটা ওএমআর শিট প্রোভাইড করা হয়, এক্সট্রা ওএমআর শিট। বা ওএমআর শিটও যদি না থাকে তুমি একটা খাতায় 1 থেকে 100 তুমি হইতেছে গিয়ে লিখে আলাদা করে লিখতে ওইভাবে বানাইতে পারো ওএমআর এর মতো। দেন তুমি টাইম কাউন্ট করবা অ্যান্ড হচ্ছে কি যে কোনো একটা মডেল টেস্ট বা যে কোনো একটা কোয়েশ্চেন খুলে সুন্দর মতো শুরু করবা এটা সলভ করা। এটাই কি হবে, এটাই বেসিক্যালি তোমার ব্রেন কালকের সকালের যে পরীক্ষা সেটার জন্য প্রস্তুত হবে। ঝটপট দাগানোর যে ব্যাপারটা সেটার সাথে মানিয়ে নিতে, খাপ খাইয়ে নিতে প্রস্তুত হবে। সো এই কাজটা তুমি করতে পারো, দুই একটা ওএমআর শিট তুমি সলভ করতে পারো এই টাইমটাতে। অ্যান্ড তার আগ পর্যন্ত কোনোভাবেই, আবারও বলছি, কোনোভাবেই নিজেকে এইটা বুঝাবা না যে তোমার সিলেবাস শেষ হয় নাই। যেই ভিডিওটা এই মোমেন্টে দেখতেছো, আমি একদম ডিরেক্টলি বলি, তোমার চেয়ে ভালো করে সিলেবাস কেউ কমপ্লিট করে নাই বাংলাদেশে। এই কনফিডেন্স নিয়ে হলে যাবা। আমি এই কনফিডেন্স নিয়ে গেছিলাম। আমার অনেক কিছু বাকি ছিল, অনেক কিছু, আমি একদম স্পেসিফিকভাবে বলছি না যে কী কী বাকি ছিল। আমার দেখা যাচ্ছে যে ইংলিশ খুব কম পড়া হয়েছে বা বায়োলজি একটা চ্যাপ্টার ভালো মতো পড়া হয়নি এরকম। তো বাট এগুলো আমি মাথায় নিই নাই। আমি ওই টাইমটাতে স্ট্রেস কেন নিব, যতটুকু টাইম আমার ছিল ওই টাইমটা বাকিদেরও ছিল। সো বাকিদের প্রিপারেশনের সাথে আমি নিজের প্রিপারেশন মিলাই নাই আর কি। সো এই কাজটা তোমরাও করতে যাবা না, একদম বেসিক জিনিস, ঠিক আছে? একদম স্যাটিসফাইড থাকবা নিজের প্রিপারেশনের প্রতি। তারপরে যে কাজটা করবা, ঘুমাতে যাবা, বাট ঘুমানোর আগে কোনোভাবে কোনো স্ক্রিন টাইমে নিজেকে ইনভলভ করবা না। ইউটিউবে ভিডিও দেখে বা আমার গাইডলাইন দেখে বা যে কারো গাইডলাইন দেখে ওই টাইমটা কোনোভাবেই স্ক্রিন ইনভলভমেন্ট থাকলে জীবনও ঘুম আসবে না। আমার এই কাজটা হয়েছিল, মোটামুটি প্রিপারেশনে 12টা বেজে যাবে যদি ভালো ঘুম না হয়, ঠিক আছে? সো এইটা একদম সবাই তোমাকে বলবে ঘুমানোর কথা, তোমার বাবা মা বলবে, আমিও বললাম। এখন সকালে উঠে কি কাজটা করবা? ধরো এক্সামের 1 ঘন্টা আগে তুমি ঘুম থেকে উঠছো, এখন তুমি কি র্যান্ডমলি কোনো একটা বই তুলে পড়া শুরু করবা? আমি পার্সোনালি যদি বলি, এক একজনের কাছে এক এক রকম লাগে আর কি, বাট আমি পার্সোনালি যে কাজটা করছিলাম, আমি সুন্দর মতো ঘুম থেকে উঠলাম, নাস্তা করলাম, সোজা এক্সাম হলে চলে গেলাম। মাঝখানে আমি কিচ্ছু করি নাই, কোনো বই নিই নাই, কিচ্ছু নিই নাই। আমি আশেপাশে তাকালাম আর দেখলাম যে অ্যাজ ইউজুয়াল যেটা দেখা যায় এক্সাম হলের পরিস্থিতি, সবাই হইতেছে অনেক টেন্সড অ্যান্ড হচ্ছে বারবার বারবার পড়তেছে এমনভাবে অ্যাজ if এখান থেকে কিছু একটা কমন চলে আসবে। এইটা হইতেছে ফিয়ার অফ মিসিং আউট। এই ফিয়ার অফ মিসিং আউট থেকে একটু একটু আলাদা থাকা লাগবে আর কি এক্সাম হলের লাস্ট দিনটা। মানে পার্সোনালি আমি যেটা বিলিভ করি, এত স্ট্রেস কেন নিব? স্ট্রেস জানি আর 3 মাস বহুত নিছো, হ্যাঁ 3 মাসে তুমি দিন রাত জেগে পড়ালেখা করছো, ফেসবুকে কে কি বলতেছে এইসব পাত্তা দাও নাই, নিজের ফ্রেন্ডের সাথে আড্ডা দাও নাই, এই টাইমগুলো যে স্যাক্রিফাইস করছো, এত স্ট্রেস তুমি নিছো, লাস্ট দিন কেন নিবা? একটু স্ট্রেস ফ্রি থাকা তো তোমার বডি ডিজার্ভ করে, ঠিক না? সো এই জিনিসটা একটু একটু মাথায় রাখবা অ্যান্ড হচ্ছে ট্রাই করবা আর কি প্যানিক না হওয়ার। যতই বলি প্যানিক চলে আসে, বাট আমি কেন জানি লাস্ট দিন একদম লাস্ট মোমেন্টে পাত্তাই দিই নাই এসবকে। আমি সুন্দর মতো নাচতে নাচতে এক্সাম হলে গেছি। প্রিপারেশন কেমন ম্যাটার করে না, বাট মাইন্ড কেমন ম্যাটার করে, তোমার সিচুয়েশন কেমন ম্যাটার করে, তোমার ব্রেইন কাজ করতেছে কিনা এইটা ম্যাটার করে। অ্যান্ড একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, ঠিক আছে? এক্সাম হলে আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম যে মোটামুটি 30 মিনিট হইতেছে বা 25-30 মিনিট বসায় রাখে, বুঝছো? ওই টাইমটা না মারাত্মক লেভেলের স্ট্রেস আসলে কাজ করে। আমি বললাম না আমি যে অনেক রিল্যাক্স মুডে ছিলাম, বাট ওই টাইমটা আমাকে নাড়াই দিছে পুরো। আমি বসে আছি, সবাই বসে আছে, একটা চিন্তা করো, একটা জায়গায় 50 জনের মতো মানুষ বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। এটা কেমন একটা মোমেন্ট। এই মোমেন্টটা তো তোমার পড়া ভুলে যাওয়ার চান্স অনেক বেশি। ব্রেন তো কাজ করতে হবে, তাই না? আমি আমার পাশের জনের সাথে কথা বলা ট্রাই করতেছি, বাট না, ও ও ও এমন একটা বিহেভ করতেছে ওর সাথে কথা বললে যেন হচ্ছে আমার মানে ওর প্রিপারেশনটা হ্যাম্পার হবে। সো ওই টাইমটাতে কী করবা? এক্সাম হলে যা যা নেওয়া অ্যালাউড, চুইংগাম নিতে পারো, পানি নিতে পারো, যে কোনো কিছু একটা নিতে পারো, যাতে ওই যে 30 মিনিট তোমাকে বসা রাখবে না, 20 মিনিট বসা রাখবে না, ওই টাইমটা যাতে নিজের ব্রেনটাকে একটু কাজ করাইতে পারো, ঠিক আছে? একদম ব্রেন কোনোভাবে কাজ করতেছে না, তুমি চুপচাপ বসে আছো, তখন কিন্তু তোমার একটা চান্স আছে, হ্যাঁ, হঠাৎ করে প্রশ্ন পাওয়ার পরে চান্স আছে যে ভুলভাল করার। সো এই জিনিসটা প্রশ্ন পাওয়ার আগ পর্যন্ত ট্রাই করবা ব্রেনকে একটু কাজ করানোর। পানি বোতল নিয়ে যেতে পারো, চুইংগাম নিয়ে যেতে পারো, কিছু একটা হোয়াটএভার, অথবা পাশের জনের সাথে আমি যেটা করছিলাম কথা বলার ট্রাই করতে পারো, এটা করতে পারো। এবার যখন এক্সাম শুরু হবে ঠিক ওই মোমেন্টে কী করবা? রিমেম্বার ওয়ান থিং, এইটা কোচিংয়ের যে মডেল টেস্ট দিয়েছো না, ওরকমই একটা মডেল টেস্ট। আমি বেসিক্যালি যেটা করছিলাম, মানে ওই মডেল ওএমআর শিটটা একদম দেখতে উন্মেষ বা রেটিনার যে মডেল টেস্টগুলো ওগুলোর মতোই দেখতে। তো আমি চিন্তা করছি এটা ওএমআরও এরকম, কোয়েশ্চেনও এরকম, পরীক্ষাও এরকম, আমি সুন্দর মতো দেওয়া শুরু করি, প্যারা কি। অ্যান্ড যেটা করলাম প্রথমে হইতেছে গিয়ে এক চোখের দেখাই যেগুলো পারা যায় ওগুলো দাগানো শুরু করলাম। এখন চোখের দেখায় কয়টা হইতেছে 1 থেকে 100 পর্যন্ত, আমার প্রথম টাচে কয়টা শেষ হয়েছে? মেবি 40 বা 45টা। অন্যান্য কোচিংয়ের এক্সামে কিন্তু আমার 70টার মতো শেষ হয়ে যেত প্রথম দেখায়, মানে 1 থেকে 50 পর্যন্ত ধর 30 মিনিট লাগাই আমি 1 থেকে 50 মধ্যে জাস্ট রিডিং দিছি, একদমই এফোর্ট না দিয়ে যেগুলো পারতেছি ওগুলো দাগাই ফেললাম। দাগাই ফেলা বলতে জাস্ট কোয়েশ্চেন মার্ক করে রাখা আর কি, যে এটা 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 হয়েছে। এখন প্রবলেম যেটা হয়েছে, ধরো 40 মিনিটে আমার হইলো 70টা, আমার কোয়েশ্চেন বাকি 30টা, 20 মিনিট বাকি। এখন আমি কি করব, ঠিক না? কঠিন কোশ্চেন তো আমি রেখে দিছি পরের জন্য, তোমরাও এই কাজটাই করবা, কঠিন কোশ্চেন পরের জন্যই রেখে দিবা। এখন মনে করো তোমার টাইমের সাথে কুলাচ্ছে না, ঠিক আছে, টাইমের সাথে কুলাচ্ছে না এবং কঠিন কোশ্চেনের মধ্যে ম্যাথ আছে, ওই ক্ষেত্রে তুমি কি করবা? আমি যে কাজটা করছিলাম, ম্যাথ একদম লাস্টে করছি, আমার লাস্ট 5 মিনিটে 3টা ম্যাথ করা লাগছে এবং 3টা ম্যাথ যথেষ্ট বড় ছিল। ওই ক্ষেত্রে আমি কি করছিলাম বা তার আগে কি করছিলাম, তার আগে যেটা করছি ম্যাথ বাদে যা আছে, ম্যাথ বাদে যা আছে ওইগুলো আনসার করছি।
এরপরে ম্যাথটা আনসার করছি, বাট ম্যাথটা আমি ফুল করি নাই, ঠিক আছে? ম্যাথ আমি 2 লাইন করলাম এবং আমি একটা অ্যাজিউম করে নিছি মার্ক, একটা অ্যাজিউম করে নিছি যে ধরো আমার আসছিল 0.70 সামথিং, বাট 0.70 অপশনে নাই, অপশনে ছিল হচ্ছে 0.63 সামথিং, তো কাছাকাছি যেটা ওটা আমি কাউন্ট করে বসাই দিছি, ঠিক আছে? এই রিস্কটা তুমি কখন নিতে পারবা? যখন তোমার 90+ এমসিকিউ দাগানো শেষ, এবার তুমি রিস্ক নিয়ে দাগাইতে পারবা। বাট তোমার ধরো 85টা হয়েছে দাগানো, বা তোমার 88টা হয়েছে দাগানো, ওই ক্ষেত্রে তুমি রিস্ক নিবা কিনা? আমি বলবো ওই ক্ষেত্রে তুমি রিস্ক নিবা না। অ্যাকুরেটলি তুমি যদি 90-এর নিচে দাগাও তখন তোমার ওই অ্যাকুরেটটাই থাকা উচিত, ওর থেকে বাইরে যাওয়া উচিত না, ঠিক আছে? এটা গেলে হচ্ছে গিয়ে মানে ম্যাথের ব্যাপারটা বা ক্রিটিক্যাল কোয়েশ্চেন সলভের যে ব্যাপারটা এই ক্ষেত্রে। এবার আসি সবচেয়ে বড় যে ভুলটা তুমি করবা সেটা হচ্ছে, ধরো বায়োলজি 30টা কোয়েশ্চেন না, এর মধ্যে 6টা কোয়েশ্চেন, বা ধরো বায়োলজি বাদ দাও, ওভারঅল 100টা কোয়েশ্চেন না, এর মধ্যে হাইয়েস্ট মেডিকেলের সবচেয়ে কঠিন প্রশ্ন যদি হয় 15টা কোয়েশ্চেন অনেক বেশি কঠিন আসবে। তুমি কি করবা, ওই 15টা কঠিন প্রশ্নের প্যানিক নিয়ে একদম ইজি ইজি এমসিকিউ ভুল করবা। এটা লিখে রাখতে পারো। আমার যে ফ্রেন্ডরা চান্স মিস করছে তাদের থেকে আমি আজ করছি যে ভাই ফিজিক্স কেমিস্ট্রি তো বরাবর বইয়ের পিছনে এমসিকিউ থেকে আসে, ওগুলো পারস নাই কেন? ও বলছে যে ভাই বায়োলজি দেখে আমার ব্রেন আর কাজ করে নাই, ভাবছি যে বাকিগুলো কঠিন আসবে। এই যে একটা চিন্তা ভাবনা করে নেওয়াটা, তুমি এত কিছু কেন চিন্তা করবো এক্সাম হলে? তোমার চিন্তা হইতেছে গিয়ে যেটা তুমি পারো ওটা তুমি দাগাই আসবাই আসবা, no matter what it is, ঠিক আছে, দাগায় আসবা। আমার তো কমন পড়ে নাই বায়োলজি, 10টা ধরো কমন পড়ে নাই, ওইগুলো আমি কি করছি, অপশন থেকে এলিমিনেট করে ট্রাই করছি, এলিমিনেট হয়ে গেছে। অপশন থেকে এলিমিনেট করে ট্রাই করতে পারলাম না, ছেড়ে দিয়ে আসছি, তারপর কি চান্স মিস গেছে আমার, যায় নাই। বাট ওইটা হইতেছে গিয়ে কথা, একটা সেফ মার্ক মাথায় নিয়ে গিয়ে যাওয়া এক্সাম হলে, সেটা কত হতে পারে? আর 90 থেকে 95, ঠিক আছে, 90 থেকে 95 এই টার্গেটটা একটু নিয়ে যাওয়া উচিত আর কি, মানে না হলে একটু বেশি রিস্ক হয়ে যায়। তো এই টার্গেটের আশেপাশে থেকে এক্সাম হলে লাস্টের দিকে গিয়ে রিস্ক নিবা। তোমার 85টা ধরো অনেক ভালো মতো দাগানো হয়েছে, তখন তুমি 10টা রিস্ক নিতে পারো। আমি এই রিস্কটা নিয়েছিলাম অ্যান্ড ইয়েস চান্স পাইছি। বাট ধরো তুমি 85টা দাগাইছো কীরকম, ওই 85টার মধ্যে মোটামুটি গ্যাঞ্জাম আছে, কিছু কিছু তুমি হাফ চান্স নিছো, তখন তুমি 5টার বেশি প্লিজ মানে ট্রাই করবা না রিস্ক নেওয়ার। সো এই রিস্ক ফ্যাক্টরগুলো একটু মাথায় রাখবা। লাস্ট মোমেন্টে ব্রেনটা কাজ করবে না আমি জানি, বাট তাও কাজ করানোর ট্রাই করতে হবে। কঠিন প্রশ্নগুলো লাস্টের দিকেই সলভ করবা। অ্যান্ড মানে আমার পার্সোনাল বিশ্বাস, এই ভিডিওটা যারা দেখতেছে শেষ পর্যন্ত, তারা চান্স পাও বা না পাও নিজের যোগ্যতা অনুযায়ী এক্সামটা দিয়ে আসতে পারবা। কারণ আবারও বলি, যোগ্যতা অর্জন নিজের উপর আর চান্স পাওয়াটা সৃষ্টিকর্তার হাতে। ধন্যবাদ।